আমার অনেক আবেগ ভাই, আমি মানুষের কষ্ট দেখতে পারি না। এই যে দিদি এত সুন্দর সুন্দর ছবি দেয়, দিদির এই ছবিগুলো দেখে কিছু হেটার্সরা মেন্টালি সিক হয়ে তারা এখন দেখি রাস্তায় রাস্তায় ঘোরে। ওই যে থাকে না রাস্তায় কিছু লেজ বাঁকা, যাদের লেজ কখনো সোজা হয় না, বলে না যে ৮০ মণ পাথর তাদের লেজে বেঁধে দিলেও তাদের লেজ কখনো সোজা হবে না। তো মানে তাদের মতো সারাদিন দেখি রাস্তায় রাস্তায় ঘোরে, মানে রাস্তায় রাস্তায় এই গরমে তারা রাস্তার মধ্যে ঘোরে, তাদেরকে দেখে আমার মায়া লাগে। দিদি আপনার একটুও মায়া লাগে না? মানে আপনি কেমনে পারেন এত সুন্দর সুন্দর ছবি দিতে? মানে আমি নিজেই তো মানে ফিদা হয়ে যাচ্ছি। আমি যে আপনাকে এত পছন্দ করি, আপনার ভালো দেখলে তো আমার অবশ্যই ভালো লাগবে, কিন্তু হেটার্সদের আপনি এইভাবে এই গরমের মধ্যে রাস্তায় ঘুরাইয়া নাজেহাল করে ছেড়ে দিচ্ছেন, মানে কি বলবো, তাদের কষ্ট দেখে আমার খুব কষ্ট লাগে, আমার অনেক আবেগ। যাই হোক, দিদির এই লুক দেখে তো আমি ফিদা হয়ে গেছি। তার এই ড্রেস আপ, তার এই জুয়েলারি, মেকআপ সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট লাগছে। মনে হচ্ছে আকাশ থেকে এক্ষুনি লাল একটা পরী নেমে এসেছে। আপনাদের কার কার ভালো লেগেছে কমেন্টে জানাতে একদম ভুলবেন না।